আমাদেরকে কাজের বুয়া ছাড়া কিছু বলে না, আমাদেরকে আপা বলেও ডাকে না, আমাদেরকে নাম ধরেও বলে না, আমাদেরকে সোজা বুয়া বলে ডাকে। আমাদের অনেক ঘুরায়, অথচ আমরা যদি বাসায় কাজ করি, আমরা যদি ছুটি চাই, আমাদেরকে কেউ ছুটি দেয় না। আমরা সপ্তাহে একদিন ছুটি চাই, অথচ আমরা বেতনটা এক তারিখের ভিতরে চাই, আমাদেরকে মাসে দশ তারিখ, পনেরো তারিখ, বিশ তারিখের ভিতরেও বেতনটা দিতে চায় না। অথচ আমরা যে এত পরিশ্রম করি, আমরা অসুস্থ হলে আমাদেরকে কোনো সময় বলেও না আজকে কি তুমি খেয়েছো কি না, আজকে তোমার কি মাথা ব্যথা, আজকে কি তুমি অসুস্থ, কিচ্ছু বলে না। অথচ আমাদেরকে অসুস্থ অবস্থাতে যে কাজ করতে হয়, আমরা অসুস্থ অবস্থায় যে কাজ করি, কিন্তু ওরা কোনো সময় বলে না যে একটু কাজ কম করো, বরঞ্চ ওরা আমাদেরকে দুইটা কাজ বেশি করিয়ে নেয়, কিন্তু কম করায় না কোনো সময়। আমরা সরকারের কাছে এটুকুই বলতে চাই যে আমাদের একটা দক্ষতা হোক, আমরা জানি একটু সচলভাবে কাজ করতে পারি, আমরা জানি একটা দাবি আদায় করতে পারি, জানি আমরা ভালোভাবে কাজ করতে পারি, ভালোভাবে চলতে পারি। আমরা একটা আইন চাই জানে আমরা শ্রমিক হিসাবে সম্মান পাই। আমাদেরকে কাজের বুয়া ছাড়া কিছু বলে না, আমাদেরকে আপা বলেও ডাকে না, আমাদেরকে নাম ধরেও বলে না, আমাদেরকে শুধু বুয়া বলে ডাকে। আমরা চাই আমাদেরকে যেন বুয়া বলে না ডাকা হয়, আমাদের যেন নাম আছে নাম ধরে ডাকে, আমাদের বাচ্চা আছে বাচ্চা নাম ধরে যেন ডাকে, কিন্তু আমাদেরকে সেটা বলে না। আমাদেরকে তারা যেন সম্মান দেয়, আমাদেরকে তারা কোনো সম্মান দেয় না। আমরা সম্মান চাই। ছুটি চাইলে সে বেতনটা তারা কাইটে রাখে, আমাদেরকে পুরো বেতনটাও দেয় না। আমরা অসুস্থ হলেও ছুটি দেয় না, আমাদেরকে জানে সপ্তাহে একদিন ছুটি দেওয়া হয়, আমাদের বেতনটা জানে এক তারিখের ভিতরে দিয়ে দেওয়া হয়, আমাদেরকে জানে সম্মান দেয়।
আমাদেরকে ছুটি দিতে চায় না।
আমাদের কাজের ধরন, আমরা এক কাজে আমরা এক হাজার টাকা করে চাই, আমাদেরকে সেটা তো দেয় না, আরো কম দেয়। কিন্তু তারা এক কাজের কথা বলে আমাদেরকে বলে আপনি একটু পেঁয়াজ কেটে দিয়ে যান, আপনি একটু ভর্তা বানিয়ে দিয়ে যান, আমাদেরকে ওখান থেকে আধা ঘন্টা সময় চলে যায়। আমাদেরকে এগুলো যদি না করে তাহলে অন্য বাসায় আরো একটা কাজ করতে পারি, কিন্তু তারা আমাদেরকে এই সুযোগটাও দেয় না।
আমি একজন গৃহকর্মী, আমি একটা দাবি নিয়ে আসছি, আমরা সবাই দাবি নিয়ে আসছি যে আমাদের অধিকার হচ্ছে, আমাদের অধিকার আমরা ন্যায্য পাচ্ছি না। যেমন হচ্ছে গা, আমাদের এক কাজের কথা বলে আমাদের দুই কাজ করায়, বা বেশি কাজ করালে কোনো টাকা দিচ্ছে না, এবং আমাদের দিয়ে অনেক ধরনের কাজ করায় কিন্তু বেশি টাকা আমরা পাই না, এবং আমরা তিন কাজ করি, আমাদের দিয়ে চার কাজ করাচ্ছে। যেমন আমরা সাপ্তাহিক ছুটি পাই না, আমাদের আমরা তো এটা চাকরি করি না, আমাদের বোঝায় যে আমরা তো চাকরি করি না, এটা তো অফিস না, এটা একজন, তুমি একজন কাজের লোক, তাহলে তোমাকে কেন ছুটিটা দেওয়া হবে?
ভালো না লাগে বাদ দিয়ে সময় দিবে, দুই তিন মাস সময় দিবে, তিন মাস সময় দিলাম বা চার মাস সময় দিলাম, তুমি অন্য একটা কাজ খুঁজে চলে যাও, এভাবে বলতে হবে। বলে যে এখনই চলে যাও, আমি লোক দেখছি, তুমি চলে যাও, আর
নিজেরাই ছুটি কাটাতে হয়, ওনাদের ছুটি দেয় না। আর কি এমনি যদি বলি তাহলে একদিনের বেশি ছুটি দেয় না ওরা। অনেক বাসা থেকে কাটে, আবার কিছু বাসা থেকে কাটে না। কিছু আছে ভালো, কিছু আছে ভালো না। আমি যতটুকু জানি অনেক বাসাতে করে, আবার আমি যে কয়টা বাসাতে করি ওগুলাতে কোনো অত্যাচার করে না। আমাদের দাবি যাতে আমাদের এই যে ছুটি, যেমন বেশি কাজ করালে এই টাকাটা দিয়ে দেওয়া, যা দুর্ঘটনা হলে ওনাদের ইয়া খরচ, এগুলো যাতে ওরা নিজেরা নিতে পারে, এটাই আমাদের দাবি।